মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রকে সরাসরি সতর্ক করল উত্তর কোরিয়া। এক বিবৃতিতে পিয়ংইয়ং জানায়, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন ঘটলে এর পরিণতি হবে ভয়াবহ এবং উত্তর কোরিয়া তেহরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়াবে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উস্কানিমূলক আচরণ ও হুমকি বিশ্বশান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরানের আঞ্চলিক নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার অধিকার রয়েছে এবং আমরা ইরানের আত্মরক্ষামূলক অবস্থানকে পূর্ণ সমর্থন জানাই। বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়ার এই বিবৃতি কেবল কূটনৈতিক বার্তা নয়, বরং এটি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রবিরোধী অক্ষ আবারও সক্রিয় হচ্ছে। ইরান, উত্তর কোরিয়া, রাশিয়া ও চীন এই চার দেশের মধ্যে নিরাপত্তা ও সহযোগিতামূলক সম্পর্ক সম্প্রতি আরও দৃঢ় হয়েছে। বিশ্লেষক চা সিয়ং হোয়ান বলেন, এই বিবৃতির মাধ্যমে উত্তর কোরিয়া বোঝাতে চাইছে, তারা আন্তর্জাতিক অঙ্গনে ইরানের পক্ষে অবস্থান নেবে। এটি একটি কৌশলগত বার্তা, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র একাধিক ফ্রন্টে চাপে রয়েছে।